কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই মাউত কিন্তু একদিন আমাদের দরবারে সকলের কাছে চলে আসবে। সকলের কাছে এই মউত এসে বলবে, অমুকের বেটা অমুক, চল তোকে আজকে নিয়ে যাব। আপনি একটা বার চিন্তা করে দেখেন, যখন আপনি মৃত্যুবরণ করবেন তখন আপনাকে হাজার টাকার খাট থেকে নামায়া ফেলবে। শুধু তাই নয়, হাজার টাকা খাট থেকে নামানোর পর আপনাকে ছোট্ট একটা পাটির উপর শুয়ে দেওয়া হবে। তখন আপনার টাকা পয়সা বাহাদুরি কোথায় যাবে? আজ আপনি টাকা দিয়ে মানুষকে অহংকার দেখাচ্ছেন, মানুষের উপর জুলুম চালাচ্ছেন, কিন্তু ওই টাকা কিন্তু ওই সারা জীবন আপনার জন্য থাকবে না। ওই টাকা কিন্তু আপনার জন্য সারা জীবন থাকবে না। ওই টাকাই একদিন আপনাকে কালো হয়ে ধ্বংস করে ফেলবে। সম্মানিত হাজিরিন আমার, এই জন্যই মৃত্যুকে আপনাকে ভয় করতেই হবে, মৃত্যুকে আপনাকে ভয় করতেই হবে। সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিচ্ছেন, হে দুনিয়ার মানুষ, শুনে রাখো, জেনে রাখো, একদিন না একদিন কিন্তু তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যু ছাড়া কেউ পালায়ন করতে পারবে না। এখন যদি আপনি ভাবেন পৃথিবীর জমিনে আপনি বাঁচার জন্য একটা লোহার ঘর তৈরি করবেন, কিন্তু ওই লোহার ঘরের মধ্যেও আল্লাহ তাআলা আজরাইল আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে পাঠাবেন, যা বান্দা যা, ওকে মেরে ফেল, ওর জানটায় কবজ করে ফেলে। এই জন্য সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা বেশি বেশি করে আল্লাহকে ভয় করো এবং আল্লাহ তাআলার বিধানকে পালন করো। যদি তোমরা আল্লাহ তাআলার বিধানকে যদি পালন করতে না পারো, তাহলে তোমরা কিন্তু পাক্কা ইমানদার হতে পারবে না, পাক্কা মুমিন হতে পারবে না। সম্মানিত হাজিরিন আমার, এবার আসেন মুমিন আমাদের কেমন করে হতে হবে। আল্লাহর রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহর রাসূলকে ভালোবাসার পর যদি আমরা আল্লাহ রাসূলের মন পেতে পারি, তাহলে আল্লাহ তাআলাকে পাওয়া আমাদের সহজ হয়ে যাবে। কথা কোন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন আমার, আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে দুনিয়ার মানুষ শুনে রাখো, হে দুনিয়ার মানুষ জেনে রাখো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়ার জন্য একটা জিনিস তোমাদেরকে ফলো করতে হবে, একটা জিনিস তোমাদেরকে মানতে হবে। সাহাবায়ে কেরামরা বললেন, কি জিনিস মানবো? নবীজি তখন বলছেন, তোমাদের একটা জিনিস মানা লাগবে। সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর বলেন কি জিনিস মানবো? নবীজি বলেছেন, যদি তোমরা তোমার সন্তান, তোমার আত্মীয় স্বজন, তোমার পিতামাতা সকলের থেকে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে পারো, তাহলে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার প্রতি রাজি খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে ভালোবাসার কথা বলা হয়েছে কিনা? আর যদি ওই নবীজিকে নিয়ে আমরা ব্যঙ্গচিত্র করি, তাহলে আমাদের কপালে দুঃখ আছে না নাই? কিছু কিছু মুনাফিকের দল আছে, তারা বলে নবী মিসাক করতে জন্য নবীজির মুখ দিয়ে গন্ধ কয়, নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন আমার, আপনারা বেশি বেশি করে নবীজির জন্য পাগল হবেন, নবীজির জন্য মহব্বত রাখবেন। নবীজিকে যদি আপনারা ভালোবাসতে পারেন, নবীজিকে যদি আপনারা মহব্বত করতে পারেন, তাহলে আপনার জীবনের আপনার জীবনে কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না। সম্মানিত হাজিরিন আমার, এই জন্য নবীজিকে বেশি বেশি করে ভালোবাসতে হবে। আল্লাহ তাআলা বলছেন আগে আমার নবীজিকে ভালোবাসো, তারপরে আমাকে ভালোবাসো। কথা কার? জোরে বলেন কথা কার? কথা হলো আল্লাহর। আল্লাহ তাআলা বলছেন যদি যদি আমার মুহাম্মদকে তোমরা প্রিয় বানাইতে পারো, যদি আমার রাসূলকে যদি তোমার আইডল বানাইতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমার উপর রাজি খুশি হয়ে যাব, আমি আল্লাহ তাআলা তোমার উপর খুশি হয়ে যাব, তোমাকে আমি বিনা হিসেবে জান্নাত দিয়ে দিতে পারি। কন্যা সুবহানাল্লাহ। এই বান্দা, এই আমাদেরকে নবী বলেছেন, এই আমাদেরকে আল্লাহ বলেছেন যে তোমরা যদি আমাকে মহব্বত করতে পারো, তোমরা যদি আমাকে ভালোবাসতে পারো, তাহলে আমি তোমাদেরকে বিনা হিসেবে জান্নাতের মধ্যে ঢুকায় দেবো। কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে কোন নবীজিকে, কোন নবীকে আল্লাহ তাআলা সুপারিশ করার সুযোগ দেবে না। একমাত্র একমাত্র আমার আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলবেন, হে আমার প্রাণের বন্ধু, তুমি যাও, তুমি যাও, তোমার যাকে যাকে সুপারিশ করার ইচ্ছা হয়, যাকে যাকে তুমি জান্নাতে ঢুকাইতে চাও, তুমি তাদেরকে নিয়ে আমার আল্লাহর জান্নাতের মধ্যে ঢুকে যাও। কন্যা মারহাবা। সম্মানিত হাজিরিন আমার, এবার নবীজি ডাক দিয়া বলবেন, ওগো আল্লাহ, আমি দুনিয়ার জমিনে থেকেছি, ইনসাফ নিয়ে কাজ করেছি গো আল্লাহ, এখন আমি বেইনসাফি কাজ কেমন করে করি? আমি একটা মাত্র একটা মাত্র উম্মত না ছাড়া আমি আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ করব না। সকল উম্মত যেদিন জান্নাতের মধ্যে যাবে, আমি নবীজি সেদিন সবাইকে নিয়ে জান্নাতে ঢুকবো। সুবহানাল্লাহ পড়েন। আর সেই নবীজিকে নিয়ে আজকে আমরা ব্যঙ্গচিত্র করি, আর ওই নবীজিকে নিয়ে আমরা খারাপ ভাষায় গালি দেই, এরকম লোক আছে না নাই? আপনাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, আপনাদেরকে আমি সাবধান করে দিতে চাই, নবীজিকে যদি আপনারা এই রকম ভাবে কটূক্তি করেন, ব্যঙ্গচিত্র করেন, তাহলে আপনার কিন্তু জীবনে কোনোদিন ভালো হবে না, জীবনে কোনোদিন আপনার আয় উন্নতি হবে না। এই জন্য আপনারা বেশি বেশি করে নবীজিকে ভালোবাসার চেষ্টা করবেন। আমি কেন বলছি, যদি মুমিন হওয়ার রাস্তা হয়, একমাত্র রাস্তা হলো সেটা হলো কি? সেটা হলো নবীজিকে ভালোবাসতে হবে, নামাজ কায়েম করতে হবে, হজ করতে হবে, যাকাত প্রদান করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিচ্ছেন, আমার নামাজ, তোমার নামাজ, তোমার যাকাত, তোমার হজ, সব কিছু একমাত্র আমার জন্য কোরবানি করতে হবে। কার কথা? আল্লাহ তাআলা কিন্তু বলে দিয়েছেন। এই জন্য সম্মানিত হাজিরিন আমার, আপনারা বেশি বেশি করে আল্লাহ তাআলার জন্য, বেশি বেশি করে আল্লাহ তাআলার জন্য কান্নাকাটি করবেন এবং নিজে যেন মাপ পান সেই রকম কাজগুলা করবেন। আর যদি ওই সকল কাজগুলো আপনারা না করে থাকেন, বেঈমান হয়ে যদি মৃত্যুবরণ করেন, তাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দানে আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে।
এই এই মানুষগুলা, এই যে মানুষগুলা, এই মানুষগুলা একদিন কিয়ামতের মাঠে উঠবে। কিয়ামতের মাঠে উঠে যখন তাদেরকে বলা হবে, হে বান্দারা, তোমরা একটু সাক্ষী দাও, তোমরা দুনিয়ার জমিনে কি করেছো? বদমাইশ ব্যক্তিগুলা বলবে, ওগো আল্লাহ, দুনিয়ার জমিনে আমি অনেক কাজ করেছি, অনেক ভালো কাজ করেছি। কিন্তু আল্লাহ তো জানে দুনিয়ার জমিনে ওই বান্দা কি করেছে। তখন আল্লাহ বলবে, খামোশ, তুমি মিথ্যা কথা বলছো, তোমার মধ্যে কোনো সত্যতা নাই, তুমি একটা মিথ্যাবাদী। তখন সঙ্গে সঙ্গে বলা হবে, ওগো আল্লাহ, আমি সত্যি কথাই বলছি। সঙ্গে সঙ্গে ওই বান্দার মুখ বন্ধ করে দেওয়া হবে, হাত বন্ধ করে দেওয়া হবে, পা বন্ধ করে দেওয়া হবে। সঙ্গে সঙ্গে সাক্ষী দেবে, হাত সাক্ষী দেবে, পা সাক্ষী দেবে, মুখ সাক্ষী দেবে। সকল সাক্ষী যখন দিয়ে দেবে, বান্দা অবাক হয়ে বলবে, ওগো আল্লাহ, এই সকল কাজ আমি তাও করি নাই। কত বড় গাদ্দার দেখেছেন? আল্লাহর সাথে তারা গাদ্দারি করবে, যেমন দুনিয়ার জমিনে গাদ্দারি করছে, ঠিক তেমনই আল্লাহর সাথে তারা গাদ্দারি করবে। এই বান্দারি, এই আল্লাহর বান্দাই, এই নবীর উম্মতে তারা গাদ্দারি করবে। কত বড় সাংঘাতিক কথা, চিন্তা করা যায়? চিন্তা করেছেন একবার? আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক দান করুন, সবাই পড়ি আমিন।